আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাকে আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। প্রথমেই জানিয়ে দিব, ইসরায়েলকে কঠিন হুঁশিয়ারি খামেনির, পরবর্তী হামলা হবে আরও ভয়ঙ্কর। এরপর জানবেন, আমেরিকার চেয়েও বেশি ভারতীয় তাড়াচ্ছে সৌদি আরব। আরও জানবেন, প্রথমবারের মতো অপারেশন সিঁদুরে ক্ষতিক্ষতির কথা স্বীকার করল পাকিস্তান, সামরিক মহলে তোলপাড়। বন্ধ হচ্ছে রাশিয়া ইউক্রেন যুদ্ধ, পুতিনের কাছে হারছে পশ্চিমারা। সর্বশেষ জানবেন, নতুন খেলা শুরু করেছে চীন, ভারতীয় সীমান্তে চীনা রোবট মোতায়েন, আতঙ্কে মোদী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। মধ্যপ্রাচ্যে উত্তেজনা যখন চরমে, ঠিক তখনই ইসরায়েলের বিরুদ্ধে আরও কঠিন হুঁশিয়ারি উচ্চারণ করলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। এক সাম্প্রতিক বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেন, ইরান যদি আবার হামলা চালাতে বাধ্য হয়, তাহলে তা আগের যে কোনো আক্রমণের চেয়েও ভয়ঙ্কর ও ব্যাপক হবে। তার এই মন্তব্যের পর তেলআবিব সহ গোটা অঞ্চলে নতুন করে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। খামেনি বলেন, ইসরায়েল আগ্রাসনের পথ বেছে নিয়েছে। এই আগ্রাসনের জবাব দেওয়া ইরানের অধিকার। ভবিষ্যতে যে জবাব দেওয়া হবে তা হবে আরও শক্তিশালী ও দৃষ্টান্তমূলক। তিনি ইঙ্গিত দেন, ইরান শুধু সামরিক নয়, কৌশলগত ও প্রযুক্তিগতভাবেও নিজেদের সক্ষমতা বহুগুণ বাড়িয়েছে। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, সাম্প্রতিক সময়ে ইরানের ক্ষেপণাস্ত্র, ড্রোন ও সাইবার সক্ষমতা উল্লেখযোগ্যভাবে উন্নত হয়েছে। বিশ্লেষকদের মতে, খামেনির বক্তব্য ইসরায়েলকে মানসিক ও কৌশলগত চাপে রাখারই অংশ। এতে স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে, পরবর্তী সংঘাতে ইরান আর সীমিত প্রতিক্রিয়ায় আটকে থাকবে না। অন্যদিকে ইসরায়েলি সরকার বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কার্যালয় থেকে বলা হয়েছে, ইসরায়েল যে কোনো হুমকি মোকাবিলায় প্রস্তুত। একই সঙ্গে দেশটির প্রতিরক্ষা বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে এবং আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা জোরদার করা হয়েছে। যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলো এই পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। তারা উভয় পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানালেও বাস্তবে উত্তেজনা কমার কোনো লক্ষণ দেখা যাচ্ছে না। বিশেষজ্ঞরা বলছেন, ইরান ইসরায়েল সংঘাত যদি সরাসরি যুদ্ধের রূপ নেয়, তাহলে তা গোটা মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলবে। সব মিলিয়ে খামেনির এই কঠিন হুঁশিয়ারি স্পষ্ট করে দিচ্ছে, ইরান ও ইসরায়েলের দ্বন্দ্ব এখন আর কথার লড়াইয়ে সীমাবদ্ধ নেই। পরবর্তী হামলা যদি সত্যিই আরও ভয়ঙ্কর হয়, তাহলে এর প্রভাব শুধু এই দুই দেশের মধ্যেই নয়, বরং বৈশ্বিক রাজনীতিতেও ভয়ঙ্কর ঝাঁকুনি দিতে পারে। এরপর জানবেন, প্রবাসী ভারতীয়দের ফেরত পাঠানোর ক্ষেত্রে যুক্তরাষ্ট্রকেও ছাড়িয়ে গেছে সৌদি আরব, এমন তথ্য সামনে আসতেই ব্যাপক আলোচনার সৃষ্টি হয়েছে। সাম্প্রতিক মাসগুলোতে সৌদি আরব থেকে বিপুল সংখ্যক ভারতীয় নাগরিককে দেশে ফেরত পাঠানো হয়েছে, যা নিয়ে ভারত সরকারের কূটনৈতিক ও শ্রম মন্ত্রণালয় মহলে উদ্বেগ বাড়ছে।
সৌদি প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, অবৈধভাবে বসবাস, ভিসার মেয়াদ শেষ হওয়া, অনুমোদনহীন কাজ এবং শ্রম আইন লঙ্ঘনের অভিযোগে এই অভিযান চালানো হচ্ছে। সৌদিকরণ নীতির আওতায় দেশটির সরকার স্থানীয় নাগরিকদের কর্মসংস্থান নিশ্চিত করতে বিদেশি শ্রমিকদের ওপর কড়াকড়ি আরোপ করেছে, যার সরাসরি প্রভাব পড়ছে ভারতীয় কর্মীদের ওপর। ভারতীয় দূতাবাস সূত্রে জানা গেছে, সাম্প্রতিক অভিযানে হাজার হাজার ভারতীয় প্রবাসীকে আটক করা হয়েছে এবং ধাপে ধাপে তাদের দেশে ফেরত পাঠানো হচ্ছে। অনেকেই দীর্ঘদিন সৌদি আরবে কাজ করলেও কাগজপত্রের জটিলতায় পড়েছেন, ফলে হঠাৎ করে চাকরি হারিয়ে পরিবার সহ দেশে ফিরতে বাধ্য হচ্ছেন তারা। প্রবাসী ভারতীয়দের অভিযোগ, অনেক ক্ষেত্রে যথাযথ সময় ও আইনি সহায়তা না দিয়েই তাদের বহিষ্কার করা হচ্ছে। এতে করে তাদের উপার্জন বন্ধ হয়ে গেছে এবং দেশে ফিরে আর্থিক সংকটে পড়ছেন বহু পরিবার। কেরালা, তামিলনাড়ু, তেলেঙ্গানা ও উত্তর ভারতের বিভিন্ন রাজ্যে এই ফেরত আসার প্রভাব সবচেয়ে বেশি পড়েছে। বিশ্লেষকদের মতে, যুক্তরাষ্ট্রে অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপের পাশাপাশি সৌদি আরবের এই ব্যাপক অভিযান বিশ্বজুড়ে অভিবাসন নীতিতে নতুন বাস্তবতার ইঙ্গিত দিচ্ছে। মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে কাজ করা ভারতীয় শ্রমিকদের ভবিষ্যৎ এখন অনিশ্চয়তার মুখে। এদিকে নয়াদিল্লি কূটনৈতিকভাবে বিষয়টি পর্যবেক্ষণ করছে বলে জানিয়েছে। ভারত সরকার সৌদি কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ রেখে প্রবাসীদের মানবিক সহায়তা ও নিরাপদ প্রত্যাবর্তনের ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে। তবে বাস্তব পরিস্থিতিতে ভুক্তভোগী পরিবারগুলোর দুশ্চিন্তা কমছে না। সব মিলিয়ে আমেরিকার তুলনায় সৌদি আরব থেকে বেশি ভারতীয় নাগরিককে ফেরত পাঠানোর ঘটনা প্রবাসী শ্রমিক সংকটকে নতুন করে সামনে এনেছে। এই পরিস্থিতি শুধু ভারত নয়, বরং মধ্যপ্রাচ্য নির্ভর শ্রমবাজার ও প্রবাসী অর্থনীতির ওপর দীর্ঘমেয়াদী প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করছেন বিশ্লেষকরা। আরও জানবেন, দীর্ঘদিন অস্বীকারের পর অবশেষে প্রথমবারের মতো অপারেশন সিন্দুরে উল্লেখযোগ্য ক্ষতির কথা স্বীকার করল পাকিস্তান। দেশটির সামরিক ও সরকারি মহল থেকে প্রকাশিত সাম্প্রতিক এক বিবৃতিতে বলা হয়েছে, সীমান্তগত এলাকায় পরিচালিত ওই অভিযানে পাকিস্তানের সামরিক অবকাঠামো ও জনবলে ক্ষতি হয়েছে। এতদিন বিষয়টি গোপন রাখলেও এবার প্রকাশ্যে স্বীকারোক্তি দেওয়ায় দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি নিয়ে নতুন করে আলোচনা শুরু হয়েছে। পাকিস্তানি সেনাবাহিনীর ঘনিষ্ঠ সূত্রগুলো জানিয়েছে, অপারেশন সিন্দুর চলাকালে একাধিক সামরিক ঘাঁটি ক্ষতিগ্রস্ত হয়েছে এবং বেশ কয়েকজন সেনা হতাহত হয়েছেন। যদিও ক্ষতির সঠিক সংখ্যা প্রকাশ করা হয়নি, তবে এটিকে গুরুত্বপূর্ণ ধাক্কা বলে উল্লেখ করা হয়েছে। বিশ্লেষকদের মতে, এই স্বীকারোক্তি পাকিস্তানের জন্য রাজনৈতিক ও সামরিকভাবে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। দীর্ঘদিন ধরে পাকিস্তান দাবি করে আসছিল, অপারেশন সিন্দুরে তাদের তেমন কোনো ক্ষতি হয়নি এবং সব খবরই শত্রু প্রচার। কিন্তু এবার সেই অবস্থান থেকে সরে এসে বাস্তবতা মেনে নেওয়াকে অনেকেই কৌশলগত পরিবর্তন হিসেবে দেখছেন। কেউ কেউ বলছেন, আন্তর্জাতিক চাপ ও আভ্যন্তরীণ তথ্য ফাঁসের কারণেই ইসলামাবাদ এই স্বীকারোক্তিতে বাধ্য হয়েছে। এদিকে এই স্বীকারোক্তির পর ভারতীয় গণমাধ্যম ও নিরাপত্তা বিশ্লেষকদের মধ্যে নতুন করে আলোচনা শুরু হয়েছে। তাদের মতে, অপারেশন সিন্দুর পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থার দুর্বলতা প্রকাশ করেছে এবং ভবিষ্যতে আঞ্চলিক শক্তির ভারসাম্যে এর প্রভাব পড়তে পারে। অন্যদিকে পাকিস্তানের বিরোধী দলগুলো সরকারের সমালোচনা করছে, জনগণের কাছ থেকে এতদিন সত্য গোপন রাখা হয়েছে। তাদের অভিযোগ, ব্যর্থতা ঢাকতেই সরকার অপারেশন সিন্দুর নিয়ে নীরব ছিল। এখন ক্ষতির কথা স্বীকার করায় জনগণের মধ্যে ক্ষোভ বাড়ছে।
আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, এই স্বীকারোক্তি দক্ষিণ এশিয়ায় সামরিক উত্তেজনা আরও স্পর্শকাতর করে তুলতে পারে। ভারত পাকিস্তান সম্পর্ক এমনিতেই নাজুক অবস্থায় রয়েছে, তার উপর এই ঘটনা ভবিষ্যতে নতুন কূটনৈতিক ও সামরিক চাপের রূপ নিতে পারে। সব মিলিয়ে প্রথমবারের মতো অপারেশন সিন্দুরে ক্ষতির কথা স্বীকার করায় পাকিস্তানের দীর্ঘদিনের অবস্থান বদলে গেল। এই স্বীকারোক্তি শুধু একটি সামরিক ঘটনার স্বীকৃতি নয়, বরং এটি আঞ্চলিক রাজনীতি, নিরাপত্তা ও ভবিষ্যৎ সংঘাতের সম্ভাবনা নিয়ে নতুন প্রশ্ন তুলে দিয়েছে।
এরপর জানবেন, দীর্ঘদিনের রক্তক্ষয়ী সংঘাতের অবসান কি তবে আসন্ন? রাশিয়া ইউক্রেন যুদ্ধবন্ধের ইঙ্গিত মিলছে সাম্প্রতিক আন্তর্জাতিক তৎপরতা ও কূটনৈতিক আলোচনায়। বিভিন্ন সূত্রের দাবি, যুদ্ধ নিয়ে সমঝোতার পথে এগোচ্ছে মস্কো ও কিয়েভ, আর এই প্রক্রিয়ায় ধীরে ধীরে চাপের মুখে পড়ছে পশ্চিমা শক্তিগুলো। বিশ্লেষকদের একাংশ বলছেন, এই যুদ্ধে কৌশলগতভাবে লাভবান হচ্ছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, আর প্রভাব হারাচ্ছে যুক্তরাষ্ট্র ও ইউরোপ। ইউক্রেনে দীর্ঘ সময় ধরে সামরিক সহায়তা, অস্ত্র ও অর্থ ঢালার পরও রাশিয়াকে পরাজিত করতে পারেনি পশ্চিমারা। বরং সাম্প্রতিক মাসগুলোতে রুশ বাহিনী একাধিক ফ্রন্টে অগ্রগতি দেখিয়েছে বলে দাবি মস্কোর। একই সঙ্গে ইউক্রেনের অর্থনীতি, অবকাঠামো ও সামরিক সক্ষমতা ভয়াবহ চাপের মুখে পড়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি একাধিকবার স্বীকার করেছেন, পশ্চিমা সহায়তা আগের মতো ধারাবাহিক না থাকলে যুদ্ধ চালিয়ে যাওয়া কঠিন হবে। যুক্তরাষ্ট্র ও ইউরোপে অভ্যন্তরীণ রাজনৈতিক চাপ, নির্বাচন ও অর্থনৈতিক সংকটের কারণে ইউক্রেন ইস্যুতে আগ্রহ কমছে বলেও মনে করছেন বিশ্লেষকরা। এদিকে রাশিয়া স্পষ্টভাবে জানাচ্ছে, তাদের নির্ধারিত শর্ত মেনে নিলেই যুদ্ধবন্ধ হতে পারে। পুতিনের ঘনিষ্ঠ মহল দাবি করছে, ন্যাটো সম্প্রসারণ ঠেকানো, দখলকৃত অঞ্চল নিয়ে সমঝোতা এবং নিরাপত্তা নিশ্চয়তা পেলেই মস্কো যুদ্ধবিরতিতে রাজি। পশ্চিমা কূটনৈতিক সূত্রগুলো যদিও প্রকাশ্যে পরাজয় শব্দটি এড়িয়ে চলছে, তবে বাস্তবে যুদ্ধবন্ধের পথ খুঁজতে তারাও তৎপর হয়ে উঠেছে। ইউরোপের কয়েকটি দেশ ইতোমধ্যেই যুদ্ধবিরতির পক্ষে অবস্থান নেওয়ার ইঙ্গিত দিয়েছে। বিশ্ব রাজনীতিতে এই সম্ভাব্য পরিবর্তন বড় বার্তা দিচ্ছে। ইউক্রেন যুদ্ধ হয়তো শুধু একটি আঞ্চলিক সংঘাত নয়, বরং এটি ছিল পশ্চিমা আধিপত্য ও রুশ শক্তির মুখোমুখি সংঘর্ষ। আর সেই লড়াইয়ে পুতিন অন্তত কৌশলগতভাবে এগিয়ে রয়েছেন বলেই মনে করছেন অনেক পর্যবেক্ষক। সব মিলিয়ে যদি সত্যিই রাশিয়া ইউক্রেন যুদ্ধের ইতি টানে, তবে তা শুধু ইউরোপ নয়, গোটা বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্যে বড় পরিবর্তন নিয়ে আসবে। প্রশ্ন একটাই, এই সমাপ্তি হবে কার শর্তে, আর ইতিহাস কাকে বিজয়ী হিসেবে মনে রাখবে? সর্বশেষ জানবেন, ভারত চীন সীমান্তে আবারও নতুন করে উত্তেজনা ছড়াচ্ছে। এবার সীমান্তে সেনা নয়, আধুনিক রোবট মোতায়েন করে সবাইকে চমকে দিয়েছে চীন। ভারতীয় গণমাধ্যম ও নিরাপত্তা সূত্রের দাবি, লাদাখ ও অরুণাচল সীমান্তের দুর্গম এলাকায় নজরদারি ও টহলের কাজে চীনা সেনাবাহিনী রোবট ব্যবহার শুরু করেছে। এই ঘটনায় ভারতের নিরাপত্তা মহলে ব্যাপক উদ্বেগ তৈরি হয়েছে। বিশ্লেষকদের মতে, এসব রোবট অত্যাধুনিক প্রযুক্তিতে তৈরি। এগুলোতে রয়েছে ক্যামেরা, সেন্সর, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ও নাইট ভিশন সুবিধা। তীব্র ঠান্ডা, বরফ আর দুর্গম পাহাড়ি এলাকায় যেখানে সেনাদের কাজ করা কঠিন, সেখানে এসব রোবট অনায়াসেই কাজ করতে পারবে। এতে চীন সীমান্তে সার্বক্ষণিক নজরদারি চালাতে সক্ষম হবে।
ভারতের প্রতিরক্ষা বিশ্লেষকদের আশঙ্কা, এটি শুধু নজরদারির জন্য নয়, ভবিষ্যতে এসব রোবট সীমান্ত সংঘাতে ব্যবহার করা হতে পারে। এতে যুদ্ধের ধরন বদলে যেতে পারে এবং মানব সেনার বদলে প্রযুক্তিনির্ভর লড়াই শুরু হওয়ার ইঙ্গিত মিলছে। এই পরিস্থিতিতে মোদী সরকারের ভেতরেও চাপ বাড়ছে বলে জানা গেছে। বিরোধী দলগুলো প্রশ্ন তুলছে, চীন যখন সীমান্তে রোবট নামাচ্ছে, তখন ভারত কী ধরনের প্রস্তুতি নিচ্ছে? কংগ্রেস সহ একাধিক দল সরকারের কাছে সীমান্ত নিরাপত্তা নিয়ে স্পষ্ট বক্তব্য ও পদক্ষেপ দাবি করেছে। ভারতীয় সেনাবাহিনী অবশ্য জানিয়েছে, পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে এবং যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত রয়েছে। তবে চীনের এই নতুন কৌশল যে সীমান্ত পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে, তা স্বীকার করছেন সামরিক কর্মকর্তারাও। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, চীনের এই পদক্ষেপ এশিয়ায় শক্তির ভারসাম্য বদলানোর ইঙ্গিত দিচ্ছে। প্রযুক্তির মাধ্যমে সীমান্ত নিয়ন্ত্রণ ভবিষ্যতে বড় ধরনের সংঘাতের রূপ নিতে পারে বলেও তারা সতর্ক করেছেন। সব মিলিয়ে ভারতীয় সীমান্তে চীনা রোবট মোতায়েন শুধু একটি সামরিক ঘটনা নয়, এটি দক্ষিণ এশিয়ায় নতুন ধরনের প্রযুক্তি নির্ভর উত্তেজনার সূচনা। পরিস্থিতি কোন দিকে যায়, সেদিকেই এখন নজর ভারতসহ গোটা বিশ্বের।